হট টেম্পারেচারে আরও টার্নিং আপ the temperature, আপনারাও ঘামাতে থাকুন। আসো তুমি নিজেই আপনি
ও তো
না, ঠিকই ঠিকই।
আপ পড়ো।
ঘামছি, এত ঘাম।
ও সরি সরি সরি, আমার বাংলাটা একটু weak. Sorry sorry, I got sorry sorry sorry.
খুব ভালো আছি, গরমে শুটিং করছি,
এত সুন্দর মিথ্যে কথা কোনোদিন বলা হয়নি। কেউ ভালো নেই গরমে, সবাই চেষ্টা করছি ভালো থাকার।
ভালো থাকার। সত্যি তাই, এর মধ্যে কিছুদিন আউটডোরও হয়েছে, তো কষ্ট তো হচ্ছে, বাট হ্যাঁ কাজ তো করতে হবে।
গরমকালে এই আউটডোরের ব্যাপারটা একটু বেশি হয় মনে হয়।
হ্যাঁ।
গরমকালে আউটডোর বেশি হয়, বর্ষাকালে আমাদের ভেজা সিন বেশি থাকে, শীতকালে ভেজা সিন বেশি থাকে। আমরা ঠিক এইভাবেই প্ল্যানিং করি যাতে আমরা সবাই কষ্ট করে আপনাদের ভালো প্রোডাক্টটা দিতে পারি।
এতদিন তো মানে পাখিকে অন্য একটা লুকে দেখা গেছে, আর একেবারেই এখন অন্য একটা লুকে, মানে হ্যাঁ, শাখা সিঁদুর পরে একদম নববধূর সাজে এবার দর্শকরা পাবে।
সুপার গ্ল্যামার, সুন্দর
তো কি হচ্ছে, কি চলছে মোহিত এবং পাখির মধ্যে?
কি চলছে দেখে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে জাস্ট ঢুকেছে এটা এই বাড়িতে। তো এখন নতুন অনেকগুলো খুব ভালো টুইস্ট আসছে। এই আজকে একটা খুব বড় ইম্পর্টেন্ট সিন আমরা শ্যুট করব, এখন আমরা যাইনি ফ্লোরে, তো আপনারা দেখতে থাকুন। এইটা মানে বিশাল বড়, I think এখন অবধি আমাদের সিরিয়াল সবথেকে বড় টুইস্ট আসতে চলেছে আজ যেটা আমরা শ্যুট করছি। We are excited, script পাইনি এখনও, তো দেখা যাক।
আমিও খুব এক্সাইটেড, কারণ আজকের যে সিনটা হবে, মানে এতদিন অনেক টুইস্ট এসেছে, সেগুলোও অনেক ভালো টুইস্ট ছিল, অনেক বড় সড়ো ছিল, এটা তার থেকেও অনেকটা বড়। আমার মনে হয় দর্শকদের ভালো লাগবে।
একদমই তাই। এবং পাখিকেও একদম নববধূ এবং মায়ের চরিত্রে আর কি এখন দেখা যাচ্ছে, আগে এভাবে দেখা যায়নি, তো সেটার ফিলিংটা কেমন?
কিসের ফিলিং? মানে নববধূ
এত স্কিনে এত গ্লো এসছে কেন?
দুটো দুটো একদমই তাই, দুটোরই।
গ্লোটা ছিল আগে চেপে দেওয়া হতো, মানে যেহেতু গ্রামের ছিল, এখন তো দেখতে পারছো এত বড় বাড়িতে এসেছে, তো অবভিয়াসলি গ্লো তো করবেই না। এত মোহিত মুখার্জি এত ভালোবাসছে, প্রতিদিন I love you I love you বলছে, গ্লো তো করবে, ভেতর থেকে গ্লো আসছে।
আর রিয়েল লাইফে
রিয়েল লাইফে I love you কে বলছে সেটা
মা হওয়ার যে অভিজ্ঞতাটা সেটা কেমন?
নিজেই ওই কোশ্চেন করছে, তোমার কোশ্চেন শুনছে না। হ্যাঁ, কি বলছিল? মা হওয়ার
মা হওয়ার, হ্যাঁ, রিয়েল লাইফে মা হওয়ার বা ধারাবাহিকে মানে
রিল লাইফে মা হওয়ার অভিজ্ঞতা, রিল লাইফে মা হওয়ার অভিজ্ঞতা যদি রিয়েলে বলতে যাই,
হুম,
আছে।
গরম কথাটা শুনলে না, রিল লাইফে মা হওয়ার অভিজ্ঞতাটা রিয়েলে যদি বলি, সত্যিকারের যদি বলি,
রিয়েল লাইফ, হ্যাঁ।
এত গরমে মাথা কাজ করছে না আমার, এতটা
প্রচণ্ড প্রচণ্ড গরমের মধ্যে, হ্যাঁ, তবে চেষ্টা করছি দর্শকদের যাতে ভালো লাগে, আর এভাবে চেষ্টা করে যাব, বাকিটা সবই দর্শকদের হাতে।
আর এখনো অবধি ধারাবাহিকটা খুব ভালোভাবে রান করছে, মানে এতদিন হয়ে গেছে, মানে এখন তো একটা বেশ টেন্ডেন্সি দেখা যায় বা সিরিয়াল শুরু হওয়ার পরেই যে বন্ধ হয়ে যাওয়ার, তো সেটা নিয়ে কি বলবে? সেটা নিয়ে কতটা ভালো লাগা তৈরি হচ্ছে এখনো অবধি?
ভালো লাগা বলতে দেখো, আমরা সবাই বেসিক্যালি এখানে আসি, ভালোবেসে কাজটা করি, আমরা সবাই, আমাদের গোটা টিমটাই তাই। তো আমরা মানে টিআরপি দেখি প্রতিটা, মানে প্রতি সপ্তাহে যখন আসে সেটা অবভিয়াসলি আমরা সবাই দেখি, কিন্তু এতটাও ওইটার মধ্যে ঢুকে থাকি না যে আমাদের এই কাজটা খারাপ হয়ে যায়। তো আমরা এই কাজটাকে ভালোভাবে করার চেষ্টা করি সবাই, ফ্লোরের সবাই, মানে আমরা যারা ক্যামেরার সামনে আছি তারা বলো না, ক্যামেরার পেছনে যারা আছে তারা সবাই প্রচণ্ড পরিশ্রম করে ভালোভাবে ভালোবেসে কাজটা করার চেষ্টা করি যাতে দর্শকদের ভালো লাগে। আলটিমেট সেটাই আমরা চাই যে দর্শকরা যেন ভালোবাসে কাজটা।
তো মোহিতের বাড়ির লোক কি মেনে নিচ্ছে পাখিকে?
আপাতত তো মেনে নিয়েছে, এবার ফিউচারে কী হবে জানি না, আগে কী হবে জানি না।
বাকিটা টুইস্ট তো
আর পাখি এবং মোহিতের মধ্যে কেমিস্ট্রিটা এখন অবধি কি ঠিকঠাক আছে নাকি মানে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা বোঝাপড়ার মধ্যে একটু গন্ডগোল?
প্রেমের রাস্তা অনেকটাই এগিয়ে গেছি।
হ্যাঁ,
আবার মাঝে মাঝে আমরা স্টপ নিই, কোনো ধাবাতে একটু খাই, ঝগড়া করি, আবার প্রেমের রাস্তায় আমরা এগোবো। তো এখন ওই রাস্তায় আছি, অনেকটা এগিয়েছে অনেক, লং ড্রাইভে অনেকটা এগিয়ে গেছে।
কিন্তু প্রেমটা চলছে এখন, মানে অনেকটা এগিয়ে।
আর তার মাঝখানে মিত্রা কি একটু দুষ্টুমি করছে?
ওটা তো করবে,
মিত্রা মাঝে মাঝে অন্য রাস্তা দিয়ে এসে গাড়ি দিয়ে দুম করে মেরে দেয় আমাদের।
<laughs>
ওটা তো করবে, ওটা না করলে তো দর্শকদেরও ভালো লাগবে না, ওটা তো করবে।
মানে সুস্মিতা কি বলবে?
আজ দেখো, তুমি যে প্রশ্নটা করলে সেটা খুবই ভ্যালিড প্রশ্ন।
হুম।
তো আজ এইরকম একটা বাজারেও তোমার 200 এপিসোডের কাছাকাছি এখন চলছে, রমরমিয়ে চলছে।
হুম। হুম।
তো সামওয়্যার I feel কিছু না কিছু তো একটা ঠিক করেছি, কিছু না কিছু তো একটা আমরা এই as a whole team, as a project আমরা কিছু ঠিক হয়েছে, কিছু ভালোবাসা গেছে বলেই আমরা হয়তো এই জায়গাটা অবধি আসতে পেরেছি অ্যান্ড ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আরও এগোতে পারবো।
আর স্লট চেঞ্জ হওয়ার আগে আমাদের টিআরপি, মানে আমাদের সিরিয়ালটা চ্যানেল টপারও ছিল, তো ডেফিনেটলি।
হুম। মানে খুবই ভালোভাবে রান করছে এখনো অবধি।
হ্যাঁ, টাচউড তো সেটা চলছে, আশা করি আগামীকালেও এরমভাবেই চলবে। তো ওই যেটা বলছিলাম, সামওয়্যার হয়তো আমরা কিছু একটা ঠিক করেছি, সামওয়্যার প্রজেক্টটা, গল্পটা হয়তো কোথাও লোকের মন ছুঁয়েছে, হয়তো আমরা অ্যাজ আর্টিস্ট, অ্যাজ পারফর্মার্স আমরা হয়তো কিছু ঠিক অভিনয় করে ফেলেছি, যার জন্যে আপনাদের ভালো লেগেছে। তো ব্যাস এটাই এনাফ, I think, এটাই আমাদের পাওনা।
মানে দর্শকদের ভালোবাসা এবং তোমাদের সঙ্গে যারা যারা কাজ করছে সমস্তটা মিলিয়ে মানে সবার একটা ভালোবাসা কাজ করছে বলেই মানে এটা মানে এত দূর অবধি চলছে বা।
অবশ্যই। এবং আমি আরেকটা জিনিস আমি আগেও বলেছি ইন্টারভিউতে, আমি আবার বলবো, সামওয়্যার এখনও অবধি একটা সেটে আমরা এতদিন কাজ করি 12-13 ঘন্টা 14 ঘন্টা করে, তো ইউনিটটা ভালো থাকার খুব দরকার।
হুম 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 হুম।
তো টাচউড আমাদের ইউনিটটার মানে জেলিং খুব ভালো। এই প্রোগ্রামের মাঝে মাঝে একটু তাড়াতাড়ি কল টাইম দিয়ে দেয়, নাহলে মানে ইউনিটটা খুব ভালো। তো একসঙ্গে ভালোবাসা নিয়ে কাজ করাটা খুব ইম্পর্টেন্ট, যেটা এতদিন পরও যেটা প্রথম দিন আশা করেছিলাম ছিল, সেটা আজ 8-9 মাস পরও বলছি সেটা আছে। তো সেটা একটা বড় পাওনা, একটা যে কটা ভালো বন্ধু পাওয়া, কটা ভালো কালিগস পাওয়া, যার সঙ্গে কাজ করে মজা তার থেকে শিখতে পারি, তো এইটাও আমার একটা পাওনা এই প্রজেক্ট থেকে।
আর পাখি দিয়ে কিভাবে ফিট থাকছো?
আমি ঘামাচ্ছি না, আমি রোদে রোদে মানে সিন যখন থাকে রোদে রোদে তখন নিজে ঘামি, আমি ঘামাতে টামাতে পারছি না। আর ফিট কি করে রাখবো?
ঠিক আছে,
এই তো খাবার দাবার খাচ্ছি, কাজ করছি, দেখবে মন ভালো থাকলে সব ভালো লাগে। তো মনটাকে ভালো রাখতে হবে।
আর একদম। আর দর্শকদেরকে কি টিপস দেবে গরমের জন্য?
গরমের জন্য রোদে একদম বেরিও না, সত্যি রোদে যখন গিয়ে বেরোই না এই টাইমে, মানে এই বছরই আমার মনে হচ্ছে, মানে এর আগের বছর আমার মনে পড়ছে না যে এটা হয়েছে কি না, এই বছর মনে হচ্ছে যে গরমে যদি রোদে একটু বেরোচ্ছি তো তেতে যাচ্ছে, মানে তাপ লাগছে গায়ে, ছ্যাঁকা লাগছে, মনে হচ্ছে যেন আগুনের কাছে গেলে যেরকমটা হয় সেরকম লাগছে।
হুম।
তো রোদটাকে অ্যাভয়েড করো, যতটা পারবে একটু বাড়ির মধ্যে থাকো দুপুরবেলাটুকু, আর ভালো খাওয়া দাওয়া করো, জল টল খাও, জুস টুস খাও, আর সুস্মিতার মতো লোকদের ঘামাতে থাকো, দেখবে
লোকদের ঘামাতে থাকবো।
হ্যাঁ, একদমই তাই। আর এছাড়াও এই যে এত গরম, এই গরমে নিজেদেরকে ফিট রাখছো কি করে একটু যদি বলো?
গরমে এত ঘামাচ্ছি, ওতে আপনা আপনি মানে ওয়েট লস হয়ে যাচ্ছে।
কাকে ঘামাচ্ছি?
কাকে না নিজেই ঘামছি। তুমি বাইরে রোদে 5 মিনিট হেঁটে আসো, তুমি নিজেই আপনি আপ
বলো
না, ঠিকই ঠিকই।
পুরো।
ঘামছি, এত ঘামাচ্ছি,
ও সরি সরি সরি, আমার বাংলাটা একটু weak. Sorry sorry, I got sorry sorry sorry.
না না, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
ঠিক আছে,
সেটা
খুব ঘামাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, এসো।
সুস্মিতা ফিট রাখতে গেলে
হ্যাঁ,
টার্নিং আপ the টেম্পারেচার অলরেডি, এই এত হট টেম্পারেচারে আরও টার্নিং আপ the temperature, আপনারাও ঘামাতে থাকুন।
ঘামাতে হবে।
আমাদের ব্যাপারটা কি ওই লাভ ট্রায়াঙ্গেলের ব্যাপারটা,
যেমন বলে গেল প্রোগ্রাম, মানুষ হিসেবে আমরা খুব ভালো।
লাভ ট্রায়াঙ্গেলের ব্যাপারটা কি চলছে আর কি? হুম,
সেটার জন্য তোমাদের দেখতে হবে বাদল শেষের পাখি সন্ধ্যে 6টায়, মিস করলে চলবে না। এত কিছু বলে দিলে তো হয়েই গেল, লাভ ট্রায়াঙ্গেল চলছে কি না।
স্যার 6টা লোক দেখবেন, আর খুবই আপনাদের সাপোর্টের খুবই দরকার, because আপনাদের জন্যই তো কাজটা করা, এত খেটে, মানে সে গরম বৃষ্টি হোক যাই হোক আপনাদের জন্যই করা, আপনারা দেখবেন তাহলেই আমরা স্যাটিসফাইড হব কাজটা করে।
সত্যি তাই।
তো দেখতে থাকুন, ভালোবাসতে থাকুন আমাদের।
ফিট থাকবে এরকম ফিট।
একদম। আর সামনে তো বাদল শেষের পাখিতে তো অনেক বড় বড় চমক আসতে চলেছে, তো সেই জন্য দর্শকদেরকে কি বলবে?
যেই সময় বাদল শেষের পাখি হয় দেখতে থাকবেন সন্ধ্যে 6টায় সান বাংলায়। ব্যাস, আর কিছু বলার নেই। বাকি ভালোবাসা আপনারা অটোমেটিক এতদিন দিয়েছেন, আগেও দেবেন আশা করি।
এটা আমিও এটাই বলবো যে সন্ধ্যে 6টায় টাইমিংটা চেঞ্জ হয়েছে, টাইমটা আগে 6:30 ছিল, এখন 6টা হয়েছে। প্লিজ আপনারা 6টায় দেখুন বাদল শেষের পাখি। আরও মানে ভালো লাগবে আপনাদের সবার, খুবই ভালো লাগবে। যা যা গল্প আসছে খুব ভালো লাগবে।
এখন সুন্দরী বউ বলে দিয়েছে, দেখতেই হবে কিন্তু।
আরে বাপরে, ফিট বর।
Thank you.